আচ্ছা ম্যাডাম, কারুর যদি মনে হয় যে তার ওপর কেউ কালা জাদু করেছে কিংবা কোনো রকম টোনা টোটকা করে তার সবকিছু ধ্বংস করছে, সে কি করে বুঝবে যে তার উপর সত্যিই ওরকম কিছু করা হয়েছে?
হুম হুম তো কালা জাদু শিকার হলে কিছু লক্ষণ দেখলে কিন্তু অবশ্যই সাবধান হওয়া উচিত। কারণ কি কি মনে হবে যে সব কিছু ঠিকঠাক চললেও মনে হবে সব উল্টো হচ্ছে, অকারণে শরীর ভেঙে পড়ছে, মানুষের ব্যবহার কিন্তু বদলে যাবে, এই সময় তারা খিটখিটে হয়ে যাবে, বাড়িতে সব সময় অশান্তি লেগে থাকবে, আর্থিক সমস্যা কিন্তু লেগেই থাকবে। তাহলেই কিন্তু সাবধান হবেন যে হতে পারে আপনার ওপর কেউ টোনা টোটকা বা কালা জাদু করেছে। কিন্তু লক্ষণগুলো কী কী সেগুলোই আজকে আমি বলবো, তার সাথে রেমেডিও বলবো। তাই জন্য দর্শক বন্ধুরা অবশ্যই ভিডিওটাকে কিন্তু লাস্ট অবধি দেখবেন, আর এই ভিডিওটা যতটা পারবেন শেয়ার করবেন, কারণ অনেকেই আছেন এই ভিডিও থেকে অনেকটাই উপকার পেতে পারেন। তার সাথে সাথে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো লক্ষণগুলো কী কী? ঘরে অদ্ভুত গন্ধ পাবেন, যেমন ধোঁয়ার মতো গন্ধ বা বাতাস অনুভব করবেন, স্বপ্নে বারবার মৃত আত্মা, শ্মশান, অন্ধকার জায়গা এইসব দেখতে পাবেন, বা ঠান্ডা থাকলেও বেশিরভাগ টাইমটায় ঘামে ভেজ ঘামে ভিজে যাবেন, ঘুমাতে ঘুমাতেও ভিজে যাবে শরীর, বুক ধরপড় করবে, হঠাৎ হঠাৎ ঘুমের মধ্যে জেগে উঠবেন বাজে স্বপ্ন দেখে। ঘরের মন্দিরে বা দরজার কাছে যদি দেখেন লাল সুতোর কিছুই বেঁধে দিয়ে গেছে, লেবু বা কাঁচা লঙ্কা যদি বাড়ির মধ্যে আপনি হঠাৎ দেখতে পান, ছাই যদি দেখতে পান বা খয়েরি রঙের কোনো জিনিস যদি ঘরের মধ্যে দেখেন পড়ে আছেন, সেক্ষেত্রে এগুলো কিন্তু একটা লক্ষণ হতে পারে। বাড়িতে প্রচণ্ড অশান্তি, আর্থিক ক্ষতি, সন্তান অসুস্থ হয়ে যাওয়া, সম্পর্ক ভেঙে যাওয়া, একের পর এক যদি দুর্ঘটনা আপনার জীবনে লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবহেলা করবেন না। কালো জাদু কিন্তু খুব সূক্ষ্মভাবে কাজ করে। তাহলে কি করলে মুক্তি পাবেন? অবশ্যই খুব ভালো জ্যোতিষী বা যদি কোনো তন্ত্রবিদ থাকে তার সাথে একদম পার্সোনালি ভালোভাবে কন্ট্যাক্ট করুন, তার কাছে মানে সলিউশান চান। তাছাড়াও কী কী করতে পারেন, প্রতি শনিবার কালী মন্দিরে যদি আপনি কালো তিল দান করতে পারেন, খুব ভালো। বগলামুখী কবচ বা হনুমান চালিসা আপনি পাঠ করতে পারেন। ন দিন ধরে সন্ধ্যায় প্রতিদিন কর্পূর জ্বালান, দরজায় লবণ জল ছিটিয়ে দিন। আপনি কিন্তু সাতকানা যে শুকনো লঙ্কা পুড়িয়ে মাথা থেকে পা অবধি আপনি কিন্তু সেটারও ইয়ে করতে পারেন, পুড়িয়ে যে নেগেটিভ এনার্জিটা দূরে করা হয় সেই পোড়ানোর পর কিন্তু অবশ্যই শুকনো লঙ্কাগুলো বাইরে ফেলে দেবেন। এছাড়াও আপনি একটা লাল কা বা সুতো নেবেন, নিয়ে শনি মন্দিরে শনিবারে যাবেন, পুরো পা থেকে মাথা অবধি যতটা মাপ আছে সেটাকে কিন্তু সাতবার আপনি মাপবেন। মাপার পর যতটা সুতো হবে সেই সুতো দিয়ে একটা ঘিয়ের প্রদীপে সলতে বানিয়ে আপনি জ্বালাবেন। এইভাবে একুশ দিন করবেন শনি মন্দিরে, অবশ্যই ভালো ফল পাবেন। কেউ যদি কালা জাদু করে থাকে খুব তাড়াতাড়ি কেটে যাবে এই টোটকাতেও। এছাড়াও লাল কাপড়ে পাঁচটা নিম পাতা, এক চিমটে কর্পূর, সাদা চন্দন রেখে বিছানার নিচে রেখে কিন্তু ঘুমাবেন। একটা লেবু, একটা লাল সুতো, সাতটা কাঁচা মরিচ শনিবার সকালে নিজের মাথার ওপর ঘুরিয়ে চলন্ত রাস্তায় ফেলে দিন। এতে কিন্তু যদি আপনি সত্যিই টোটকার শিকার হয়ে থাকেন, এই রেমেডিগুলো যদি করেন তাহলে অবশ্যই রক্ষা পেতে পারেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে আমাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের সাথেও যদি এরকম প্রবলেম হয়ে থাকে না, আমি অবশ্যই হেল্প করব। আর তার সাথে সাথে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।